বাপু রোববারের দিন কিন্তু একটু খাসি বাবুর ব্যা ব্যা আর মুরগি মাসির কক কক না শুনলে কিন্তু ভালো লাগে না, তাই না? একটা সময় বাপু মাংসর ধারে কাছে যেতাম না, আর এখন হয়ে গেছি মাংস খেকো। বলে না, যার ছেলে যত খায় তার ছেলে তত নোয়ায়। আর কি আর করা যাবে, লোলা পড়লে আর কি হবে। তো চলো মাংস ভালো করে ধুয়ে ধায়ে নিছি, নিয়ে একেবারে বাড়ির লেবু চিপে চ করে রেখে দিলাম। যা টমেটোর দাম বাপু, টমেটো ফমেটো দেবো না, কিন্তু মাংস দেখবে বিশেষ করে আবার মুরগির মাংস একটু টক টক না হলেই ভাল লাগে না। তো যাই হোক, আমি আমার ব্যবস্থা করে রাখলাম, জলগুলোও ঝরে যাবে নি লেবুর জন্য।
Good good morning and happy come day. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। যদিও আমি বললাম যে হচ্ছে গুড গুড মর্নিং মানে গুড মর্নিং, এখন কিন্তু পুরো নুনের দিকে চলে গেছে। গুড মর্নিং কিন্তু আর নেই, নুন ছিটিয়ে গেছে। এখন বাজে হচ্ছে, আমাদের ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা, তার মানে এখন এগারোটা পনেরো বাজে। আর আমার সোনু পুরো স্নান করার জন্য রেডি, পুরো তেল মর্দন হয়ে গেছে, এবার স্নান করিয়ে দেবো। তো চলো করিয়ে দিই। আর তো বললামই প্রথমেই আজকে হচ্ছে কামডে, সানডে কম কামডে বেশি। সংসারের কাজকর্ম প্রায় গুছিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এই দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এটা শুধুমাত্র দেবাগ্নির জন্যই বাকি আছে। আমি আর ভাত টাত খেলাম না, ভালো লাগছে না। কারণ জানো তো, একটা না ভিডিও দেখছিলাম, তো ভিডিওতে একটা খুব গুরুত্বপূর্ণ কথা শুনলাম যে শুধুমাত্র মোটা হলে শরীরে মেদ জন্মে না, জন্মে কিন্তু মাথায়। একদম কিন্তু ঠিক কথা। অনেকেই কিন্তু মোটা মানুষকে দেখলে ভাবে কি সে হয়তো হদ্দ বোকা, তার মতন বোকা কেউ হতে পারে না, সে যেই হোক, অপরিচিত লোক হোক আর মানে চার দেয়ালের মধ্যে একসাথে বাস করা মানুষই হোক না কেন, সবাই কিন্তু এটাই ভাবে। তো বোকাদের আর কি বলা যাবে, তাদের মানুষ ভাবা যায় না। তো যাই হোক, অনেক হয়ে গেছে স্যাড স্যাড কথা। আমার ব্লগে বাপু আমি স্যাড স্যাড কথা রাখতে পারবো না, কারণ কে স্যাড দিল কি না দিল বা বয়েই গেল, তাই না? তো চলো স্নান করার জন্য রেডি, একে স্নান ধান করিয়ে নি, নিয়ে আবার অফিস ঘর জয়েন করি। কাম দে না, কাম তো করে যেতে হবে। দেখো তো স্নান করার জন্য একেবারে হইচই চালু করে দিয়েছে, খুব ভালোবাসে স্নান করতে। হ্যাঁ শোনো, বলো আপ, বলো আপ। শোনো, তোমার মাকে যারা দুঃখ দেবে তুমি তাদের কি বলবে? আপ বলো। শোনু বলবে না।
ঘড়িবাবু সে কবে থেকে ঘোড়ায় উঠে বসে আছে, যবে থেকে তার আবিষ্কার হয়েছে। তো যাই হোক, সে ঘোড়ায় দৌড় দৌড় খাক আর বসে থাকুক, আর আমি এদিকে আমার মতো চলি। ওদিকে কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটা বাজে যখন, তখন স্নান ধান করাই দিলাম ছোটোটাকে। স্নান ধান করায় মেকআপ করে বাবু সাবু সাজিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম। তারপরে তোমাদের দাদা এই যে বাজার করে নিয়ে এসছে, বাজারগুলো তুলে তুলে সব রেখে দিলাম, ওরা এখানে রেস্ট নিক। আর এখন আমাদের মাসের বাজার হতিছে না, কারণ অফার পাতিছি না। তো যাই হোক, টুকটাক করে আনা হচ্ছে, টুকটাক করে গুছানি হচ্ছে, এই বেশ ভালো। তো চলো ওদিকে রান্নার ব্যবস্থা করে ফেলি। কিছুটা তো রান্না করেই ফেলাইছি, তোমাদের তো কয়াই দিছি। এবার চলো এই আলুর একেবারে মেকআপ টেকআপ করে নিই, জামা কাপড় খুলায় পরিষ্কার টরিষ্কার করে খাওয়ার উপযোগী করে ফেলি।
এখন দেখবে আলুতে হয়তো লাল রং দেয় না, কিন্তু উরি বাবা কিছু না কিছু দেয়ই, কেমন একটা রং হাতে ওঠেই। দেখো যারা যেটা করা সেটা কিন্তু তারা করবেই, সে যতই যাই হয়ে যাক, বেশি গলা চিৎকার করি আর কি লাভ। তো চলো একটুখানি আদা রসুন ভালো করে মাখাই নি, নাহলে না যতই কষো দেখবে তার মধ্যে না মনে হয় ঢোকে না, মনে হয় যেন বাইরের থেকে শুয়ে দিয়ে চলে যায়, স্বাদটা ভেতরে ঠিকঠাক আসে না। এর জন্য আমি ভালো করে মাখিয়ে মুখে রেখে দিই। এবার চলো পেঁয়াজ টেয়াজ ছাড়িয়ে নিই। আর আমার দেবাগ্নও চলে এসেছে, এসেছে ক্যামেরাম্যানের কাজ করতেছে। তা আবার কোথা দিয়ে জানো, ঘরের মধ্যে থেকে একেবারে ক্যামেরা তাক করে জানলা দিয়ে হাত বাড়াই দিছে। কিরম কাজ দেখো দিনই, ফোনটা দেখতেছিল তো, তো তাই। তো যাই হোক, আজকে নতুন একটা কড়া বসালাম, আর কড়াটা কিন্তু একটু বড় কড়াই নিছি, তোমাদের কয়া রাখি। ওই যে আমার মেয়ের জন্মদিন হয়েছিল না বড়টা, তো সেই জন্মদিনের দিন কিন্তু কয়েকজন খ্যাতি বাদ চলে গেছিলো। যেমন আমার যা, আমার জায়ের ছেলে, তারা বাড়ি ছিল না, তারকেশ্বর গেছিলো, কিন্তু বাদ তো চলে গেছিলো, তাদের জন্য রেখে দিইনি, বাসি রেখে দেবো। তার থেকেও বড় কথা কি জানো তো, ছোটো ছোটো বাচ্চাদের নেমন্তন্ন করেছিলাম তো, করার পরে ভাত মাংস অনেক বেঁচে গেছিলো। তো তোমাদের দাদা আবার ক্লাবের বন্ধুদের ডেকে নিয়ে এসেছিলো, তা ওরা তো বড় মানুষ, ওরা খেয়ে দিয়ে একেবারে সব ফিনিশ হয়ে গেছিলো। আমি আর তোমার দাদা দুজনে মুড়ি খেয়ে সেই রাতটা কাটিয়েছিলাম, আমরাই ভাত মাছ মাংস কিচ্ছু পাই নাই। তো যাই হোক, ওদের জন্য আর কি রাখবো, তো আমার যা একটু রাগই হয়েছে, হয়তো আমার হলেও রাগ হতো আমি যদি বাড়ি না থাকতাম, তো ওর জন্য আজকে এই ব্যবস্থা করা। দেখো কিছুই লুকায় না, কিছু কিছু বলাটা উচিত, তোমাদেরও জানা উচিত। তো চলো জামা কাপড়গুলো তুলে নিলাম, কেমন যেন চোখ বন্ধ করে আইছিল, তাই নিজের সেফটি নিজের কাছে ওটাকে তুলে নিছি, নিয়ে চলে আইসি আবার মাংস কষতে। তার মধ্যে আবার মেয়েটারও একটু একটু খাওয়াই দিছি। তো মাংসটা কষিয়ে কাশিয়ে নিই, নিয়ে তারপরে ঝোল ঢেলে দেবো। আজকে একটু বেশি ভালো করে করার
কি চাই?
মাংস কষা।
চেষ্টা করছি।
মাংস কষা ভালো লাগে? আর এদিকে বনু কি গান গাইছে, শোনো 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 শোনো, বনু খেতে পারে, বনুকে দিস না এক বছর আগে মাংস টাংস।
ও মাংস কষা খাবে বলে গান করছে।
শোনো তাকাও, শোনো, এ টাটা, শোনো শোনো শোনো, আপ
আপ আপ করো।
আপ,
ওখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে, দেখা দেখা দাঁড়িয়েছে।
ও দাঁড়াবে আস্তে আস্তে, প্র্যাকটিস পর্ব চলছে। শোনো শোনো, আপ, আর বলবে না।
এ কেন দাঁড়িয়েছে?